হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আজকে দিচ্ছি, আমার বড় ছেলে যাচ্ছে ব্যান্ডেল হুগলি অ্যাকোয়া মারিনাতে, জলের ইয়েতে ওরা বন্ধুরা বন্ধুরা যাচ্ছে।
ওখানকার কিছু ইয়ে দিস আমাকে। বাই, ফোন করবি।
আর আমরা যাচ্ছি ছোট ছেলেকে নিয়ে বনগাঁ। ওরা সব ছেলেরা যাচ্ছে বলে আমরা ওখানে গেলাম না, আর বন্ধুদের সাথে যাচ্ছে। আর আমরা যাচ্ছি হচ্ছে বনগাঁ, ওখানে একটা খুলেছে অগ্নিকন্যা, আমরা যাচ্ছি ওখানে, ওটাও জলের। তো দেখো আমরা স্টেশনে, রানাঘাট স্টেশনে দাঁড়িয়ে আছি, বনগাঁ লোকাল ধরবো। এই যে ট্রেন ঢুকে গেছে, তো ট্রেনটা পুরো খালি হয়ে যাবে, বসার সিট ভালো মতনই পেয়েছি। আর এটা আমি ফার্স্টবার যাচ্ছি। আমি বড় ছেলে যেখানে গেল অ্যাকোয়া মারিনা, ওখানে আমি পাঁচবার গেছি। তো এটা হচ্ছে আমার ফার্স্ট টাইম যাওয়া। তো দেখবো আজকে কেমন কি খুলেছে, কেমন লাগে, কেমন এনজয় করি আমরা সবাই। এই যে আমরা ট্রেনে জায়গাও পেয়ে গেছি, বসে যাচ্ছি, বনগাঁয় নামবো। তো এই যে মা বাবা, আমার একটা ফ্রেন্ড, ফ্রেন্ডের ছেলে, আর এটা একটা আমার দিদির মেয়ে। এই যে বনগাঁ স্টেশনে নেমেও গেছি। এখন এখান থেকে টোটো ধরবো, টোটো বা অটো, অটো ধরেছিলাম। এ দেখো অটো নামিয়ে দিয়েছিল রাস্তার ওপরে, তারপরে একটুখানি গলি দিয়ে একটুখানি গিয়েই হচ্ছে অগ্নিকন্যা পার্ক। ভেতরে জলেরও আছে, পার্কও আছে। এই দেখো চলে এসেছি। তো আমার এখানে ফার্স্ট টাইম আসা, আমার কিন্তু খুবই ভালো লেগেছে। তোমরা যাওনি যারা, তারা ঘুরে আসো, কম রেঞ্জে খুব ভালো জিনিস। পার্কটাও আছে, অ্যাকোয়া মারিনাতে যেরকম পার্কটা নেই, এখানে পার্ক আছে। এদের ছেলেরা, আমার দু ছেলে আর বান্ধবীর ছেলে ফটোও তুলে নিল। এবার ভেতরে যাচ্ছি। এই পার্কটা বিকালে ঘোরার জন্য খুবই ভালো, আর লাইটিং মাইটিং ওরা জ্বালিয়ে দেয়। এখানে একটা, এখানে ঠান্ডা একদম জল, ওখানে মুখে চুখে জল নিয়ে নিলাম, খুব গরম পড়েছে। আর এখানে তো দেখলাম নানা রকমের কুকুর আছে, নানা রকমের ডগ রেখেছে ওরা। আর এখানে মাছের অ্যাকোরিয়াম। আর ওপরেই দেখো কত সুন্দর একটা ডেকোরেশন, এখানে লাইট জ্বলে রাতে, মানে সন্ধ্যাবেলায়। আর এই দেখো পার্কের ভেতর দিয়ে যাচ্ছি এখন। আমার এই দিদির মেয়েটা তো মাছ দেখে খুবই খুশি। দেখো খুব সুন্দর সুন্দর মাছ, মানে খুব সুন্দর সুন্দর কালারিং মাছ রয়েছে। আর এ দেখো ভেতর দিয়ে এখন যাচ্ছি। তো বারোটার সময় হচ্ছে জলের ওটা খোলে, আর পার্কে তুমি ঘুরতে পারো, বসতে পারো।
অনেক সুন্দর, অনেক সুন্দর, আমার তো খুবই ভালো লেগেছে। মোটে মাত্র দুশো টাকার মধ্যে এত সুন্দর একটা জায়গা বনগাঁতে। ঢুকতে এন্ট্রি পঞ্চাশ টাকা, তারপরে দেড়শো টাকা হচ্ছে জলে নামতে, লকারও একশো টাকা নেবে, একশো টাকা তোমাকে ফেরত দিয়ে দেবে। আর ড্রেস নিতে গেলে ফ্রিতে। খুব সুন্দর, আমার তো খুবই ভালো লেগেছে। এই দেখো পার্ক দিয়ে যাচ্ছি, পার্কটা কত সুন্দর। পার্কটা অনেকই বড়। এখানে হচ্ছে তোমার ভূতের শো দেখাচ্ছে, তারপরে তোমার এখানে দোলনা, মানে অনেক কিছু বাচ্চাদের খেলার অনেক কিছু আছে। এই জন্য পার্কটা প্রচুর বড়। পার্কটার ভেতরেই হচ্ছে ওই জলের ওয়াটার ওয়াটার পার্কটা। তো আমরা এই যে এখন হেঁটে হেঁটে যাচ্ছি। আর এখানে একটু বসতে হয়েছিল আমাদের, আমরা একটু আগেই পৌঁছিয়ে গেছি, এই দশ মিনিটের মতো বসেছিলাম। ফ্যান আছে, ফ্যানের হাওয়ায় বসেছিলাম ওখানটা। দেখো জায়গাটা কত সুন্দর। আর সেদিনকে গরম ছিল প্রচুর, ওই জন্য আমরা ফ্যান দেখে বসে পড়েছি। আর আমাদের কাছে দশ মিনিট টাইম ছিল। তো বাবা এখানে আবার একটু কফি খেয়ে নিল। বাইরে স্টলগুলো সব বাইরে। তো দেখো আমরা ভেতরে ঢুকে পড়েছি, একটা ফটোও তুলে নিলাম যে আমরা জলে নামবো। তো এ দেখো জলে নামাও হয়ে গেছে, লকার টকার নেওয়াও হয়ে গেছে। ওই ভিডিওগুলো তুলিনি, অনেক তাড়া তাড়াতাড়ি ওসব নেওয়া হয়েছে। জলে নামার জন্য সব ব্যস্ত হয়ে গেছিলো, এত গরমের মধ্যে গেছি তাই জন্য ওই ভিডিওগুলো তোলা হয়নি। তো এই যে জলে নেমে পড়েছে আমার বাচ্চারা সব। আমি একটু ভিডিও মিডিও করে মোবাইলটা লকারে রাখবো, তারপরে আমি জলে নামবো, ওই জন্য আমি ভিডিওগুলো করে নিচ্ছিলাম।
ফারহান।
তো এটা হচ্ছে আরেকটা যেখানে ঢেউটা দেয়, এই এই জায়গাটায় ঢেউ উঠছিল আর এখানটায় গান চলছিল বলে আমি মিউট করে দিয়েছি। এখানটায় জোরে গান হচ্ছিল।
আর এই যে এখানটায় দেখো সবাই খুবই এনজয় করছে, গান ছিল সব, ঢেউটা বেশ তিন চারবার করে দিয়েছে, এই একবার এখন দিচ্ছে, তখন আমি ভিডিও করছিলাম, তারপর আবার মোবাইল টোবাইল রেখে এসে আবার জলে যাব। তিন চারবার এই ঢেউটা দিয়েছে। দেখো এখানে আমিও আবার নেমে পড়েছি মোবাইলের সেফটি গার্ড নিয়ে। তো এরপরে তোমাদের ভিডিও দেখাবো। আমার বড় ছেলেরা গেছে অ্যাকোয়া মারিনা ব্যান্ডেল হুগলিতে, ওই ভিডিওটা তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি।
এর ভেতরে ইয়ে আছে, মানে যে মামারিয়া এসেছিল না,
তো ওরা প্রথমে গেছিলো ব্যান্ডেল চার্চে, ব্যান্ডেল চার্চে প্রার্থনা টার্থনা করে এখান থেকে এই যে চার্চটা ভিডিও তুলেছিল,
কিসের জন্য মামারি এসেছিল না দেখার জন্য, জানিস তো?
কিছুটা ভিডিও তুলেছে। আর ভেতরে মোবাইল পারমিশন নেই, মোবাইল অ্যালাউ নেই ভেতরে, ওই জন্য ভেতরে ভিডিও তোলেনি, অনেক গার্ড থাকে। তারপরে এ দেখো এখন অ্যাকোয়া মারিনাতে ওরা পৌঁছিয়ে গেছে। এই যে অ্যাকোয়া মারিনার ভিডিও দিতে বলেছিলাম আমাকে, তাই ভিডিও তুলেছিল। আর এই যে একটা ফটো, তারপর ওরাও লকারে রেখে দিয়েছিল।
ঘুরে গেল, উঠিয়ে দিচ্ছে। চ চ চ চ, হ্যাঁ চ লাইনে। সব কটা ধরা হয়ে গেছে এখানে। বাবা পুরো হিলিয়ে দিলি তো। এ মা, এটা তো হচ্ছে কোথায়?
তোমরা চলে আসো সব এনজয় করতে এখানে। বনগাঁ চলে আসো সব। বনগাঁও অগ্নিকন্যা পার্ক। হাই গাইস, হাই গাইস, আমরা আজকে বনগাঁ কি অগ্নিকন্যা অগ্নিকন্যা পার্কে খুব এনজয় করছি। আয় এদিকে আমার কাছে আয়। আমরা স্লিপ থেকে নামবো, তুলতে পারবে? ওদের হাতে দিয়ে দাও। এই আরবিন, আরবিন, এখানে ফেলবি না কিন্তু, হ্যাঁ এই যে এইটার মধ্যে ফেলবি, আমরা ফেলে দেবো। এর এইটা আসবে, এটার মধ্যেই দাও। এটা ওই যে মা, ও মা দাঁড়া, ওইটা আসবে, ওইটার মধ্যে ফেলবি। মৌ কই? মৌ, মৌ বাবাকে দাও, এই বাবাকে দিয়ে আসো। ওই যে ওই ফারানের মার ওই বাক্সতে। মৌ, মৌ, হ্যাঁ তুমি নাও। আইসক্রিম বিলি করছে।
তো আমি জল থেকে উঠে ক্যান্টিনে অর্ডার দিয়ে গেছিলাম ডিম ভাত, সাতটা ডিম ভাত, কারণ এখানে ডিম ভাতটাই খাওয়া দেখলাম আমাদের পক্ষে ভালো, কারণ কেউ মাংস খেতে চাইছিল না, মুরগির মাংস ছিল, ডিম ভাত ছিল। তোমাদের মেনুটাও মনে হয় আমি একবার দেখিয়ে দিচ্ছি। আর চাউমিন খেতে চেয়েছিল ওরা, তো ডিম ভাত নিয়েছিলাম। ডিম ভাতের মধ্যে ছিল একটা সব রকম সবজি দিয়ে একটা ঘ্যাট টাইপের, ডাল ছিল, ডিমের তরকারি ছিল আর পাঁপড় ছিল। আর সাতটা প্লে, আমরা সাতজন গেছিলাম, তো সাতজনের জন্য অর্ডার দিয়ে আমি গেছিলাম। তো এখানে রান্না মানে রেডি করছে, সার্ভ করবে আমাদের। তো খাওয়া দাওয়া করে আবার আমরা ওই ড্রেসেই বেরিয়েছিলাম জল থেকে, আবার আমরা জলেই যাব। সবাই মানে জল থেকে উঠে খিদে পেয়ে গেছিলো, আবার জলেই। তো দেখো খিদে পেয়ে গেছিলো, দেড়টার সময় আমরা খেয়ে নিলাম, লাঞ্চ করে নিয়েছি। তারপরে আবার আমরা জলে চলে এসেছি। চারটে না সাড়ে চারটে পর্যন্ত আমরা জলেই খেলেছি। তারপরে বেরিয়ে পার্কে একটু ঘুরেছিলাম, মানে পাশেই পার্ক, পার্কটার মধ্যেই ক্যান্টিন আর খাওয়ার সব স্টলগুলো পার্কটার মধ্যেই পাশেই। তো ওখান থেকে আমরা খাওয়া দাওয়া নিয়ে আসছিলাম, চিপস খেয়েছি, তারপরে আইসক্রিম খেয়েছি। কিন্তু নোংরা না করলেই এখানে খাওয়া যাচ্ছে, কিন্তু অন্য ইয়েতে খাওয়াটা অ্যালাউ নেই, জায়গায় বসে খেয়ে তারপর যেতে হয়, সেটাও ঠিক। কিন্তু এখানে কেউ নোংরা করলে খেতে দেবে না, কিন্তু আমরা নোংরা করিনি, ডাস্টবিনে ফেলেছি, তাই জন্য আমরা খেতেও পেরেছি।
আরবিন, ফারহান।
তো অগ্নিকন্যা পার্কে ছোট মানে কম অ্যামাউন্টে মহাধামাকা বলা যায়, খুবই ভালো লেগেছে। অনেকবার তো বড় বড় জায়গায় গেছি, তো এটাও ভালো লেগেছে। পার্কটা আছে যেহেতু সাথে, ওই জন্য বেশি ভালো লেগেছে। তারপরে দেখো আমরা ফ্রেশ হয়ে গেছি, বাইরে বেরিয়ে এসেছি জলের ইয়ে থেকে, সরি বাইরে বেরিয়ে এসেছি। এখন হচ্ছে আমরা একটু কফি খেয়ে নিচ্ছি।
আমরা এখন বেরিয়ে যাচ্ছি পার্ক থেকে।
এবার পার্কে একটুখানি ঘুরবে ওরা, ঘুরে আমরা যাব বনগাঁ স্টেশন, বাড়ি আসবো।
এখন বাজে পাঁচটা, পাঁচটা বাজে। দেখি এখানে কি বলছে, ভূতের শো আছে, ওটা দেখি হয় কিনা। ছেলেরা যাবে বলছে।
আমাদের আরেকটু আগে বেরোলে ভালো হতো, কারণ ড্রেস চেঞ্জ করতে অনেক দেরি হয়ে যাচ্ছে, যেহেতু অনেক ভিড় ওই জায়গাটায় যারা চেঞ্জিং করছে। আর তার মধ্যে এই গেমগুলো খেলতে পারলো না, এই গেমগুলো খেললে অনেক দেরি হয়ে যাবে আমাদের বাড়ি আসতে। আমার বড় ছেলেও ওদিক দিয়ে ট্রেনে উঠে গেছে, আর আমাদের এখানে ছটার সময় ট্রেন, আমরাও পৌঁছাবো, ও পৌঁছাবে হয়তো, আমাদের ফোনে কন্ট্যাক্ট হচ্ছে, ওই জন্য আটটায় একটা ট্রেন আছে, ওটার অপেক্ষা করিনি, আমরা ছটায় ট্রেনটাই চলে আসবো।
ভূতের ঘরে ঢুকেছে। চ এদিকে অনেক রকমের পাখি আছে, দেখে আসি। আয় এ পাশটায় আসবে, এদিক দিয়ে বেরোবে। আয়, তোর মাকে ভূতে খেয়ে নিয়েছে, আরবিনকেও খেয়ে নিয়েছে, তোর মাকেও খেয়ে নিয়েছে।
এই রুমটাই ঢুকেছে এখন। আমার ছোটোটার খুবই সাহস, আমার যতটা সাহস নেই, ও ঢুকেছে আমার ওই বান্ধবী ফ্রেন্ডের সাথে, আর আরেকটা দিদির মেয়ে ছিল, ওরা তিনজন গেছে।
পাখি,
এর মানে আমার এই বান্ধবীর ছেলের টিকিট কাটা হয়েছিল, ও বাইরে থেকে আওয়াজ শুনেই ওর ভয় লাগছে, ওই জন্য ও যায়নি, ওর মা চলে গেছে।
ও বাবা কত সুন্দর সুন্দর পাখি।
আর আমি তো যাবোই না, আমি এগুলোর পর্যাতেই পড়ি না, আমি এমনিতেই ভীতু।
ওইদিকে আরো অনেক রকমের আছে। কোন হে কোন হে বলতা হে, কোন হে কোন হে বলতা হে, সেটাই আমি আর তুই চড়ি।
এটা চড়া যায় না।
ওই যে টিকিট কাটতে হবে, সব চড়া যায়, সবকিছু টিকিট কাটতে হবে।
কি জানি বাবা, এই ট্রেন না পেলে
যা, এটা ফ্রি, এটা ফ্রিতে।
পাঁচটা চোদ্দ হয়ে গেল তাহলে।
তাতি যা। এই দেখো এখানে যে ইয়ে গেম জোন ছিল, দেখেছো গেমে।
থাকারও
এইগুলো মানুষের ট্রেনের টাইম বলে আমরা তাড়াতাড়ি যাচ্ছি, দেরি করে বেরোলেও তো কোনো অসুবিধা নেই।
তাড়াতাড়ি বলছি, বল।
অত তাড়াহুড়ো তাড়াহুড়ো করছে।
আমরা দূর থেকে এসেছি বলে হুটোপাটা করছি, অন্য কারো হুটোপাটারা করে বলো?
আটটা ট্রেনে যেতে গেলে তাহলে
চ চ মামন, চ মামন,
এই আস না, চলে
এখনই বাবা, ট্রেনের টাইম হয়ে যাবে।
আসবি একদিন বিকালবেলা নিয়ে আসবো, নিয়ে এসে সেদিন শুধু এইটা ঘুরবি। পঞ্চাশ টাকা তো টিকিট,
এটা এটা পঞ্চাশ।
শুধু পঞ্চাশ।
ও এইগুলো, হ্যাঁ আমরা তো কাটা রয়েছে।
ঢুকতে পঞ্চাশ টাকা, সেদিন আর জলে নামা যাবে না।
এর ভিতরে হেভি জিনিস জানো, এর ভিতরে ফারানেমা হেভি জিনিস।
এই এটাই উঠবে বলছিল।
ওদের এখন মন ভরছে না এগুলো ছাড়া, বুঝেছো?
জল ছাড়া যে ভরছিল না, এখন
আরেকদিন নিয়ে আসবো, ঠিক আছে? আরেকদিন নিয়ে আসবো, এগুলোতে ঘুরবা। হুম হুম, চলো।
বিকালে এসে আটটা ট্রেনে গেলেও হবে।
হ্যাঁ
সাদা মাছগুলো কিছু বুঝে যাচ্ছে না।
হ্যাঁ, এই ঝর্ণাটা যদি চালু করতে আরো ভালো লাগতো।
এই সাদা মাছের ছায়া উঠেছে শুধু।
এই দে, এই এটাকে তোপ বলে আরবিন, তোপ। আগেকার দিনে এগুলো দিয়ে মারামারি করতো। এখানে এখানে দেখ বম কামান না, এখানে বোম দিত আর ওখান দিয়ে ব্লাস্ট হতো।
এখন পার্ক থেকে বেরিয়ে যাচ্ছি। তো আমরা এখন বনগাঁও স্টেশন যাব। এই যে খুব সুন্দর একটা পার্ক থেকে আমরা যাচ্ছি এখন বাড়ির দিকে। তো এই যে বেরিয়ে গেলাম। তো বাইরে অনেক কিছু আছে খাবার, ফুচকাও আছে, চায়ের দোকানও আছে, আর অটো তো তোমরা সামনেই দেখতে পাচ্ছ, ইয়ে টুকটুকি দাঁড়িয়ে আছে, টোটো স্ট্যান্ড, টোটো সামনেই পেয়ে যাবে, কোনো অসুবিধাই হবে না। তো আমরা এখান থেকে টোটো ধরে আমরা এখন স্টেশন যাব। বাই বাই পার্ক দিয়ে পার্ক করে দিলাম। তো ছটার সময় আমাদের ট্রেন, তো সাড়ে পাঁচটা বাজে, দেখি কতক্ষণ লাগে যেতে। আর ওই ট্রেন বলে স্টেশন দাঁড়িয়েই থাকে।
ছটায় ছাড়বে, ছটায় ছাড়বে।
এই দেখো তো বাই বাই বন্ধুরা, খুব ঘোরা হলো, মজা করলাম আজকের দিনটা। বাই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, একটু কমেন্ট করো, একটু শেয়ার করো, আর একটু সাবস্ক্রাইব করে দিও নতুন বন্ধুরা।